বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন, আমরা গত দর্সে পর্যন্ত পড়েছিলাম, দরসটা আমাদের ইউটিউবে রয়েছে, আপনারা এখনো যদি ওই দরসটা না বুঝে থাকেন তাহলে ওটা দেখে নেবেন। ওই ক্লাসটা ভালোভাবে বুঝলে এই ক্লাসটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানেও একই প্রশ্ন উত্তর আগের প্রশ্নগুলোর মতোই সওয়াল জবাব এখানে নিয়ে আসা হয়েছে। তো প্রথম সওয়ালটা দেখেন, মান খাদিজাতু, সবাই বলেন, সবাই আমার সাথে সাথে পড়বেন, মান খাদিজাতু অর্থ কি? খাদিজা কে? উত্তর দিচ্ছে হিয়া উখতি। হিয়া উখতি মানে কি? সে আমার বোন, সে আমার বোন।
বোন।
হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, হিয়া বিনতুন মুআদ্দাবাত, সে একজন ভদ্র মেয়ে।
মুআদ্দাবাত।
বিনতুন মুআদ্দাবাতুন এখানে মাউসুফ সিফাত হয়েছে। আর হিয়া উখতির মধ্যে হিয়া মুবতাদা, উখতি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আর হিয়া বিনতুন মুআদ্দাবাতুনের মধ্যে হিয়াটা মুবতাদা হয়েছে, আর বিনতুন মাউসুফ এটা সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর হবে। কার খবর? হিয়ার খবর। হিয়া মুবতাদা আর এই দুটোটা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। বুঝতে পারছেন সবাই? তারপরে দেখেন, হাল উখতুকি তিলমিযাতুন যাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? হাল উখতুকি, উখতুকি মানে কি? তোমার বোন। তিলমিযাতুন যাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? তিলমিযাতুন যাকিয়াতুন অর্থ কি? মেধাবী ছাত্রী। তাহলে তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? প্রশ্ন উত্তর দিচ্ছে কি, নাম হিয়া তিলমিযাতুন যাকিয়াতুন, হ্যাঁ সে, সে বলতে কে? হিয়া মানে হচ্ছে উখতুকা, হিয়া বলতে উখতুর দিকে গিয়েছে, ঠিক আছে? সে, সে মানে ওই তার বোন। নাম হিয়া বিন তিলমিযাতুন যাকিয়াতুন, হ্যাঁ সে একজন মেধাবী ছাত্রী। বুঝতে পারছেন? হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে তো না?
জি জি শুনতেছি।
আচ্ছা, সামনে দেখেন, এরপরে আরো কিছু প্রশ্ন উত্তর আনছে। মার রব্বুকা ইয়া মুসলিমু অথবা আইয়ুহাল মুসলিম, হে মুসলিম, আইয়ুহাল মুসলিম, মার রব্বুকা, তোমার রব কে? ঠিক আছে, তোমার রব কে? মান মানে কে, রব্বুকা মানে তোমার রব, তোমার রব কে হে মুসলিম? উত্তর দিচ্ছি কি, রব্বি আল্লাহ। রব্বি, রব্বি শব্দটা মূলত, তো রব্বি যখন আল্লাহ শব্দের সাথে মিলে গেছে তখন ইয়ার মধ্যে জবর চলে আসছে, কারণ কায়দা আছে আল ফাতহাতু আখাফুল হারাকাত, ফাতহা হচ্ছে সবচেয়ে সহজ। এই জন্য ইয়ার মধ্যে যখন সাকিন আছে, আমি যখন সাকিন হল হরফকে কি দেবো, হরকত দিতে চাই, তো সেক্ষেত্রে জবর দিলাম, জবর যেহেতু আখাফুল হারাকাত।
তাহলে রব্বি আল্লাহু মানে আমার রব আল্লাহ, অথবা বলতে পারি আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহ আমার রব এবং তোমার রব। বুঝতে পারছেন? কেউ স্বীকার করুক আর নাই করুক, আল্লাহই আমাদের সকলেরই কি রব। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যা কিছুই হোক না কেন, প্রত্যেকের রবই আল্লাহ তাআলা। এরপরে দেখেন, মা দীনুকা ইয়া ওয়ালাদু, মা মানে কি, দীনুকা তোমার ধর্ম, তোমার ধর্ম কি, ইয়া ওয়ালাদু হে ছেলে, হে ছেলে তোমার ধর্ম কি। আচ্ছা দেখেন, হে ছেলে তোমার ধর্ম কি, উত্তর দিচ্ছে কি দীনিয়াল ইসলাম, দীনিয়াল ইসলাম, দীনি আমার ধর্ম, আল ইসলামু ইসলাম আমার ধর্ম ইসলাম, আল ইসলামু দীনি ইসলাম আমার ধর্ম, ওয়া দীনুকা এবং তোমার ধর্ম, ইসলাম আমার ধর্ম এবং তোমার ধর্ম।
ইসলাম। হুম, হুম,
বুঝতে পারছেন? তারপরে দেখেন, মান নাবিয়ুকা ইয়া বিনত, মান শব্দের অর্থ কি, কে, নাবিয়ুকা তোমার নবী, ইয়া বিন্তু হে মেয়ে, হে মেয়ে তোমার নবী কে, অথবা আইয়াতুহাল বিন্দু বলতে পারি আমরা ইয়া বিন্তুর বদলে।
কি?
মান নাবিয়ুকা আইয়াতুহাল বিন্তু, হে মেয়ে তোমার নবী কে, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। ঠিক আছে, তাহলে আমরা এ পর্যন্ত পিছনের প্রশ্ন উত্তরগুলো শেষ করলাম। এখানে আমরা মান এর ব্যবহারটা দেখলাম, তারপরে যা বিভিন্ন দমিরের ব্যবহারগুলো আমরা দেখলাম, তারপর নাম এগুলার ব্যবহার শিখলাম। বুঝতে পারছেন হাল দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয়। তাহলে এই বাক্যগুলো আপনারা একটু ভালো করে শিখে নিতে হবে আর এগুলার মতো করে তৈরি করতে হবে। ঠিক আছে, আগামীকাল আপনাদের একটা লেখা দিচ্ছি, সেটা হচ্ছে হাল উখতুকি তিলমিজাতুন যাকিয়াতুন, এটার মতো করে আপনারা 5টা বাক্য তৈরি করবেন। মান খাদিজাতু, এটার মতো করেও 5টা বাক্য তৈরি করবেন। মোট 5টা করে 10টা বাক্য ও তার অর্থ লিখে সবাই আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, যেমন মান কত সহজ এগুলো বাক্য তৈরি করা, মান খাদিজাতু, মান ফারহানাতু, মান খালিদাতু, ঠিক আছে, মান জাইনাবু, মান ফাতিমাতু। এভাবে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের বাক্য তৈরি করতে পারি। এগুলো অর্থ সহ লিখবো আর উত্তরটাও লিখে দিবেন। উত্তরের মধ্যে আপনি বিভিন্নটা আনতে পারেন, হিয়া উখতি, হিয়া বিনতি, ঠিক আছে, হিয়া খালাতি, এভাবে আপনি এক এক সময় এক একটা আনতে পারেন। হিয়া মুআল্লিমাতি, সে আমার শিক্ষিকা।
এভাবে হাল উখতুকি তিলমিদাতুন যাকিয়াতুন, এখানে আপনি হালটা ঠিক রাখবেন শুধু, বাকি শব্দগুলো চেঞ্জ করবেন। যেমন এখানে উখতুকার জায়গায় আপনি বলতে পারেন আখুকা, হাল আখুকা তিলমিযুন মুআদ্দাবুন, তোমার ভাই কি একজন ভদ্র ছাত্র?
হুম, হুম।
তখন উত্তর দিবেন নাম হুয়া, যেহেতু ভাই বলছে তাহলে হুয়া হবে এখানে, হুয়া তিলমিযুন মুআদ্দাবুন। ঠিক আছে, বুঝতে পারতেছেন সবাই? তাহলে এভাবে আপনারা কি করবেন,
জি।
জি।
মতো করে 5টা করে 10টা বাক্য ও তার উত্তর, মানে প্রশ্ন এবং উত্তর অর্থসহ লিখে আমাকে দেখাবেন ইনশাল্লাহ। মোটামুটি অনেকেই দেখায়, ঠিক আছে, অনেকে ক্লাসে না থাকলেও মাশাল্লাহ করে রেকর্ড দেখে দেখে পরবর্তীতে আমাদের লেখাগুলো দিয়ে দেয়। আচ্ছা, আমরা পরবর্তী পড়াতে চলে যাচ্ছি। কিতাবুনা, কিতাবুনা আমরা পূর্ব জমির পড়েছি 5টা, ঠিক আছে, ইয়া কা কি হু হা, এই 5টা জমির আমরা পড়েছি।
আমাদের বই।
এখন আমরা এখানে আরো কয়েকটা জমির পড়তে যাচ্ছি। একটা হচ্ছে নুন আলিফ না, না মানে আমাদের।
না।
কিতাব এই শব্দের সাথে আমি না শব্দটাকে যুক্ত করলাম, ঠিক আছে, তো যুক্ত করলে কি হয়? কিতাবুনা, ঠিক আছে, মানে আমাদের বই। এভাবে আমি কিতাবুনার সাথে আরো শব্দ যুক্ত করতে পারি, যেমন কলামুনা, অর্থ কি বলেন? কলামুনা, কুররাসাতুনা,
আমাদের কলম,
আমাদের
মাসজিদুনা, মাদ্রাসাতুনা, তরিকুনা, ঠিক আছে, বিভিন্ন শব্দ আমরা বলতে পারি।
আমাদের খাতা, আমাদের আমাদের মাটি, আমাদের রাস্তা।
রাস্তা।
হ্যাঁ, তাহলে না দিয়ে এরকম বাক্যগুলো আপনারা তৈরি করবেন, প্র্যাকটিস করবেন। তারপর আসেন কিতাবুকুম, কুম শব্দ, মানে কিতাব এই শব্দের সাথে আমরা কুম জমিরটা যুক্ত করলাম, কুম মানে তোমাদের, কিতাবুকুম তোমাদের বই, কলামুকুম, মিসতারাতুকুম, নাফিদাতুকুম, হাকিবাতুকুম, হাদিকাতুকুম, মিসতারাতুকুম, গুরফাতুকুম, সারিরুকুম, তাওয়িলাতুকুম, জাওয়ালুকুম, হাতিফুকুম, এভাবে অনেক শব্দ আপনারা তৈরি করবেন, ঠিক আছে।
হুম।
তারপরে কুন্না, কুম হচ্ছে পুরুষের জন্য, কুন্নাটা মহিলার জন্য। কিতাব এই শব্দের সাথে কুন্না যুক্ত করলে কিতাবু কুন্না মানে তোমাদের বই, মহিলার ক্ষেত্রে এটা, ঠিক আছে। কিতাবুকুম, কিতাবুকুন্না, কলামুকুন্না, মিসতারাতুকুন্না, আতরুকুন্না, সাআতুকুন্না, জিদারুকুন্না, এরকম বিভিন্ন শব্দ আপনারা পরস্পর তৈরি করে প্র্যাকটিস করবেন। তারপর আসেন হুম, হুম মানে তাদের, আর হুন্না মানে তাদের, দোনোটার অর্থই তাদের, তবে হুমটা পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে, হুন্নাটা মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হবে। কিতাব হুম তাদের বই, কলামুহুম তাদের কলম, ঠিক আছে। তারপরে জাওয়ালুহুম তাদের মোবাইল, তারপরে কি গুরফাতুহুম তাদের কামরা, মাদ্রাসাতুহুম তাদের মাদ্রাসা, নাফিদাতুহুন্না তাদের জানালা, কলামুহুন্না তাদের কলম, এভাবে আমরা তৈরি করবো। দারুনা মানে আমাদের ঘর। নার একটা উদাহরণ আরেকটা দিয়েছে এখানে, একবার তো গিয়েছে এখানে। তো এই জমিরগুলা দিয়ে আপনারা পরস্পর প্র্যাকটিস করবেন, বিভিন্ন ওয়ার্ড দিয়ে পেছনে আপনারা যতগুলা ভোকাবুলারি পড়েছেন সবগুলা দিয়ে প্র্যাকটিস করবেন, তৈরি করবেন, ঠিক আছে। বাক্য তৈরি করার মাধ্যমে আপনাদের এই আরবি জুমলাগুলা তৈরি করা, তাকউইনুল জুমালটা আপনাদের জন্য খুবই আসহাল হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই যেগুলো আমি বলেছি এভাবে কি করবেন, পরস্পর মুমারাসাত জারি রাখবেন।
তো আসেন আমরা এই জমিরগুলা যেগুলো আমরা এখানে পড়েছি এগুলার কিছু ব্যবহার এই যে পুরো জায়গার মধ্যে আমরা পড়বো এখন, ঠিক আছে? এগুলোর ব্যবহারটা আমরা একটু শিখবো, ঠিক আছে? সামনে চলেন। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। আল্লাহ রব্বুনা আমাদের রব, আল্লাহ আমাদের রব, না মানে আমাদের, আমাদের রব, ওয়া রব্বুকুম এবং তোমাদের রব, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, নাবিয়ুনা না মানে কি আমাদের, আমাদের নবী, ওয়া নাবিয়ুকুম, কুম মানে তোমাদের এবং তোমাদের নবী। আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম দীনুনা অর্থ কি? আমাদের ধর্ম, ঠিক আছে।
আমাদের দিন,
ওয়া দীনুকুম এবং তোমাকুম মানে তোমাদের, এবং
ধর্ম,
তোমাদের ধর্ম,
তোমাদের ধর্ম, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। আল কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, আল কুরআনু কোরআন, কিতাবুনা আমাদের বই, ওয়া কিতাবুকুম এবং তোমাদের বই, কোরআন আমাদের
ধর্ম আমাদের
তোমাদের বই,
এবং তোমাদের বই। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা এবং তোমাদের কালিমা, ঠিক আছে।
তোমাদের
কালিমাতুনা মানে কি? আমাদের কালিমা, ও কালিমাতুকুম এবং তোমাদের কালিমা। আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের ঘর এবং আমাদের বাড়ি এবং
তোমাদের তোমাদের ঘর।
তোমাদের ঘর।
তোমাদের বাড়ি। তাহলে দারুনা না মানে আমাদের, আর কুম মানে তোমাদের, আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি। আল কাবাতু কিবলাতুনা, কিবলা মানে তো কেবলা, না মানে আমাদের, কাবা আমাদের কেবলা, ওয়া কিবলাতুকুম এবং তোমাদের কেবলা, কাবা আমাদের কেবলা এবং তোমাদের কেবলা। আল কবরু বাইতুনা ওয়া বাইতুকুম, কবর আমাদের ঘর এবং তোমাদের ঘর। বুঝতে পারছেন? এই পর্যন্ত আপনাদের আজকে পড়া থাকবে।
হুম।
বলে হুজুর এখানে তো কিছু প্রশ্ন উত্তর আছে, এই প্রশ্ন উত্তরগুলো আপনারাই উত্তর দিতে হবে, ঠিক আছে, আগামী ক্লাসে। কারণ এই পড়াগুলো যদি কেউ পারে তাহলে তার জন্য এই প্রশ্ন উত্তরগুলো খুবই ইজি, ঠিক আছে। এজন্য যেমন মার রব্বুনা ওয়া রব্বুকুম, এটার উত্তর হচ্ছে এটা আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। এজন্য আপনারা কি করবেন, এগুলা খুব ভালো করে শিখবেন ক্লাসে, আগামীকাল ক্লাসে এটা আমি আপনাদের থেকে পড়া নেব, বুঝতে পারছেন? সবগুলো আমি বলে দিই না, কারণ আমি বলে দিলে ছাত্রদের প্রতিভাটা ধামাচাপা গিয়ে যায়, ঠিক আছে।
জি।
এজন্য আমি কি করবো, এগুলোর উত্তর দেবো না, এগুলোর উত্তর আপনারাই দেবেন। তবে আপনারা এই পড়াগুলো ভালো করে শিখবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত আপনাদের পড়া কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন। আইয়ু সুআল মিন ফাদিলাতি।
জি, কিবলা শব্দের অর্থ কি?
জি,
কিবলা শব্দের অর্থ কি?
কিবলা মানে তো কেবলা, কেবলা মানে মূলত অর্থ দিক আর কি, দিক। কেবলা মূলত কি দিক, কাবা আমাদের দিক।
আচ্ছা আচ্ছা, ওটা আমার জানা ছিল, অন্য কিছু আর আছে কি?
তবে এখানে কেবলা দ্বারা বোঝানো হচ্ছে আমরা যেই দিকে ফিরে কি করি নামাজ পড়ি, ওটার নাম
নামাজ আদায় করুন।
নামাজ।
হয়ে গেছে এখন, বুঝতে পারছেন?
জি।
জি
এই জন্য কেবলা দ্বারা সাধারণত কাবাকে বোঝানো হয়, যেহেতু আমরা কাবার দিকেই ফিরে কি করি নামাজ পড়ি, এই জন্য কেবলা দ্বারা ওই কাবাটাই উদ্দেশ্য, বুঝতে পারছেন?
জি জি।
কারো কোনো প্রশ্ন আছে আর?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমাদের ক্লাস এ পর্যন্ত থাকবে। আল ইয়াউম আক্তাফি বিহাযাল কদর, ফি রিআয়াতিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।